নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। গরম তো বেশ পড়ে গেছে আর বাজারে কাঁচা আমে ভরে গেছে। আজকে সেই কাঁচা আমের চাটনি আপনাদের সামনে আমি করে দেখাবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমের চাটনি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 4টে এরকম সাইজের কাঁচা আম। আমগুলো ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো আমি ঠিক এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। কেটে আবারও একটু ধুয়ে নিয়েছি আমগুলো। এবার চলে আসি রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিলাম 1 চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমের আটিগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম সামান্য একটু নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে এই আমগুলো একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কড়াইটা ঢেকে দিলাম। মিনিট 5-7 পর কড়াই ঢাকাটা খুলে দিলাম। দেখুন আমটা বেশ নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যারা যেরকম ঘনত্বের চাটনি খেতে চান সে সেরকমই জল দেবেন। যদি একটু পাতলা খেতে চান জলটা একটু বেশি দেবেন, আর যদি আমের চাটনিটা একটু ঘন ঘন করতে চান তাহলে জলটা একটু কম দিলেই হবে। জল দিয়ে কড়াইটা আবার ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখুন কড়াই ঢাকাটা খুলে দিলাম আর কি সুন্দর চাটনিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম আমি 1 বাটি চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে দিয়ে নেবেন, কেননা কেউ মিষ্টি একটু বেশি খায়, কেউ হয়তো একটু কম মিষ্টি খায়। পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়ার পর এবার আমের চাটনিটা একটু ফুটতে দিতে হবে। চাটনিটা দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। যতক্ষণ চাটনিটা ফুটছে এর মধ্যে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব, একটা ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এই সমস্ত কিছু একটু শুকনো কড়াইতে আমি ভেজে নিচ্ছি।
মশলাটা থেকে বেশ সুন্দর ভাজার একটা গন্ধ বেরোলে আমি এরকম একটা মিক্সিং জারে নিয়ে নিলাম আর মিহি করে এরকম গুঁড়ো তৈরি করে নিলাম। এদিকে দেখুন চাটনিটা বেশ একটু ঘন হয়ে এসছে। চাটনিটা এতক্ষণ ফুটছিল, খুব সুন্দর বেশ ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কাজু আর কিছুটা কিশমিশ। আমের চাটনিতে এরকম কাজু কিশমিশটা দিলে বেশ ভালোই লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই এক চামচ ভাজা মশলা। মশলাটা দিয়ে আবার একটু সমস্ত চাটনি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। ব্যাস, এবার আর কিছুই না, কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি আমাদের আজকের রেসিপি amer chatney. গরমকালে খাওয়া দাওয়ার পরে শেষ পাতে এরকম একটা চাটনি থাকলে তো জমে যায়। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.